এটা কিভাবে সম্ভব? বোতলের ভিতর বেলুন ফুলানোর পর তা আর চুপসে না। বাস্তবিক আসলে সম্ভব? চলুন পরীক্ষা করে দেখি। পরীক্ষাটি করার জন্য প্রথমে নিয়ে নিলাম একটি বেলুন আর একটি বোতল। এবার বেলুনটিকে বোতলের ভিতর ঢুকিয়ে ফুলিয়ে নিব। বেলুনটি ফুলিয়ে নেওয়ার পর এবার বেলুনের মুখ থেকে হাতটি সরিয়ে নিলাম। দেখুন, এটি আর চুপসে না। দেখুন ভালো করে, আমি হাত একবারে ছেড়েই দিলাম। এটি এরকম হওয়ার কারণ জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলে নিই, এই ভিডিওটি বানাতে আমার অনেক সময় লাগলেও আপনাদের একটি লাইক, ফলো বা সাবস্ক্রাইব করতে এক সেকেন্ডেরও বেশি সময় লাগবে না। এবার মূল ভিডিওতে আসি। আমি মূলত এই বোতলের নিচে একটি ছিদ্র করে দিয়েছিলাম। যখন বেলুনটি ফুলিয়েছিলাম তখন এটা থেকে হাত সরিয়ে নিয়েছিলাম, আর যখন বেলুনটি ফুলানো শেষ তখন সাথে সাথে ছিদ্রটি আমি আঙুল দিয়ে বন্ধ করিয়ে দিয়েছিলাম। তাই বায়ুর চাপ না থাকার কারণে বেলুনটি আর চুপসে যায়নি।